বাংলায় কি যোগ্য বাঙালি বা ভূমিপুত্র প্রার্থীর অভাব পড়েছে? গতকাল প্রকাশিত হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা লোকসভা ভোটের। তিনজন অন্য রাজ্য থেকে ইম্পোর্টেড, আসানসোলের প্রার্থী, বিহারের বিহারি, বিহারি বাবু বলে পরিচিত শত্রুঘ্ন সিনহা। তার ঠিক পাশের কেন্দ্র বাঙালি অধ্যুষিত কেন্দ্র, আসানসোলেও বাঙালি সংখ্যাগরিষ্ঠ কেন্দ্র, সেখানে একটু বেশি নন bengali আছে কিন্তু বাঙালি সংখ্যাগরিষ্ঠ। বর্ধমান দুর্গাপুর কেন্দ্র যেখানে বাঙালি অনেক বেশি, সেখানে kirtiazad, যে বিহারের বিহারি, যার বাবার নেতৃত্বে বাঙালিদেরকে বিতাড়িত হতে হয়েছিল বিহার থেকে, এবং বহরমপুর যেখানে 99% বাঙালি, সেখানে বাঙালি কি কম পড়েছে? হিন্দু বাঙালি বা মুসলমান বাঙালি বাংলা থেকে খুঁজে পাওয়া যায়নি, তাই গুজরাট থেকে বহিরাগত, যে গতকালের আগে পর্যন্ত বহরমপুরের নামটাও হয়তো শোনেনি, যে বাংলা বলা তো দূরের কথা, বাংলা কোনো স্ক্রিপ্ট দেখলে বুঝতেও পারবে না কি জিনিস, কোন গ্রহের জিনিস, ইউসুফ পাঠান বহরমপুর কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন। ধিক্কার জানানোর ভাষা নেই, লজ্জাজনক। যারা অন্যকে বহিরাগত বলে তারা নিজেরা বহিরাগত প্রার্থী দেয়। banglapokkho বলছে এই তিনজন অন্য রাজ্য থেকে যে বহিরাগত এনে প্রার্থী করা হয়েছে তাদের যেন কোনো কাউকে বাঙালি vote না দেয়। কাকে vote দেবে? সেই সব কেন্দ্রে ধর্মীয় অসাম্প্রদায়িক দল সিপিএম বা কংগ্রেস যদি বাঙালি প্রার্থী দেয় তাদেরকে vote দিন। এছাড়াও কৃষ্ণ কল্যাণী ও সাজদা আহমেদ, একজন মারোয়ারি, একজন উর্দুভাষী প্রার্থী হয়েছে। টোটাল 5 জন প্রার্থীকে আমরা বর্জন করতে চাই। কেন এই প্রার্থী দেওয়া হবে? বাঙালি অন্য রাজ্যে গিয়ে কাজ করে, চাকরি করে, বা দিল্লি চিত্তরঞ্জন পার্কে বাঙালি থাকে, সেখানে কি বাঙালি প্রার্থী দেওয়া হয়? ব্যাঙ্গালোরে কি বাঙালি প্রার্থী দেওয়া হয়? মুম্বাইয়ে কি বাঙালি প্রার্থী দেওয়া হয়? চেন্নাইয়ে কি বাঙালি প্রার্থী দেওয়া হয়? পাটনায় কি বাঙালি প্রার্থী দেওয়া হয়? ইউপিতে কি বাঙালি প্রার্থী দেওয়া হয়? কোথাও দেওয়া হয় না। তাহলে এখানে দেওয়া হবে কেন? আমরা বলতে চাই, no vote to gutkha, no vote to outsiders, তেমনি নো vote টু bjp ও। কারণ bjp বাংলা ভাগ করার চক্রান্ত করেছে। bjp এনআরসি করে বাঙালিকে নাগরিকত্বহীন করতে চায়। bjp বাঙালির খাদ্যাভ্যাস, ধর্মাচরণ নিয়ে প্রশ্ন করে এবং সেগুলোকে ধ্বংস করতে চায়। মা দুর্গা শত্রু এই bjp.
আমরা তাই বলছি, no vote to outsider, সে যে দলেরই হোক, নো vote টু গুটখা, সে যে দলেরই হোক, নো vote টু bjp, মানে no vote to yousufpathan, no vote to kirtiazad, no vote to shatrughnasinha, no vote to bjp. পরিষ্কার স্ট্যান্ড banglapokkho। আমরা দল বুঝি না, ধর্ম বুঝি না, আমরা বাঙালির ভালো মন্দ বুঝি। এই তিন প্রার্থীকে বর্জন করুন। শির দ্বারা হয়ে থাকলে বাঙালি দলের ঊর্ধ্বে উঠে, ধর্মের ঊর্ধ্বে উঠে ধর্মীয় অসাম্প্রদায়িক বাঙালি প্রার্থীকে জয়ী করুন। আমরা বাঙালি থেকে, বাংলা থেকে 42 জন ভূমিপুত্র সাংসদ দেখতে চাই, বহিরাগত নয়। ট্রেন্ড হয়ে গেছে, অন্য রাজ্য থেকে এনে প্রার্থী করা লোকসভায় ভাবা যায়? রাজ্যসভায় আগে দু একজন হতো, এখন লোকসভায় প্রার্থী হচ্ছে বাইরের রাজ্য থেকে এনে। কেন? বাঙালি প্রশ্ন করো, যে দলই করো প্রশ্ন করো। পবন সিংকে আমরা উড়িয়ে দিয়েছি, banglapokkho ঝড়ে পবন গেছে উড়ে। আমরা বাকি আউটসাইডারদের, বহিরাগতদের বর্জন করার ডাক দিচ্ছি। জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.